হ্যালো বন্ধুরা, good morning good morning good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমি এখন আছি পলাশ্রী স্টেশনে, এখন বাজে দশটা। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, আমি স্নান টান করে আর এই যে আমার বান্ধবীর দেওয়া কুর্তিটা পরে এসেছি। আর এই যে গপু কোলে বসে আছে। চলো, আমি যাবো লালগোলা লোকালে যাব না, আমি ইয়েটাতে যাব, রানাঘাট স্পেশালটাতে যাব, ওটাতে একটু ফাঁকা থাকে। তো চলো, টিকিট কাটা হয়ে গেছে, চুপচাপ বসে আছি। কান্তিবাবু বাসে তুলে দিয়ে গেছে, বাসে ফাঁকাই ছিল, আসতে কোনো প্রবলেম হয়নি, এই বসে আছি।
এই দেখো আমি ট্রেনে বসে আছি, মারা পিছন কামরায় উঠেছে, কারণ মারা মিডিল পজিশনে ছিল আর আমি ফার্স্টেই উঠেছি, কারণ আমি জানি, কারণ পলাশি থেকে আর মাসিদের স্টেশনে নেমেও মানে প্রথম দিকে থেকে পিছনের দিকে একটু আসতে হয়, তো যার জন্য আমি ওদিকেই উঠে পড়েছিলাম, ফাঁকা ছিল যেদিকে। আর এই যে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, অপরূপ দৃশ্য, অপূর্ব অপূর্ব। ওই যে রবি ঠাকুরের সেই ছেলেবেলার কথা মনে পড়ে গেল। রবি ঠাকুর যখন শান্তিনিকেতন গেছিল বোলপুরে ওনার বাবার সাথে, তো তখন একটা কথা আছে না যে সব কিছু ছুটছে, গাছ ছুটছে, বাড়ি ছুটছে, ঘর ছুটছে, তো খানিকটা সেরকমই মনে পড়ে গেল। আর আমি জানালার ধারে বসে আছি, আর এই যে আমার দুষ্টু,
হ্যালো বলো, হ্যালো বলো। বসেছে মা, বসেছে। হ্যালো।
কিন্তু দেখ ট্রেনে সারা ট্রেন উঠে হাসি নাই, কথা নাই, কিচ্ছু নাই।
আর আর আমার সাথে আমার সাথে বাবুর দেখা হয়নি, বাবু পরে, আমি গেটের সামনে দাঁড়িয়ে ছিলাম, কিন্তু ওরা পিছন দিকে ছিল, পিছন দিকে উঠেছে।
ওই দু বাকি পর নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর বসেছে মামার ছেলে পিকু, এখানটায় ঋতু বসেছে, আর ওই আরেকটা অটোতে আমার ছোট ভাই মানে ডাবু আর মেসোমশাই বসেছে। চলো, রাস্তা খুব খারাপ। হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পরে আসলাম। তো বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে ঘুগনি, মুড়ি, মিষ্টি, কলা, কোল্ড ড্রিঙ্কস সব কিছু খেয়েছি যা ছিল। মাসির বাড়িতে এসে তো যা কিছু ছিল সব খেয়েছি, আর আমার খাওয়াতে কোনো লজ্জা নেই। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু ঘরের মধ্যে আসলাম। আর ঋতু ঋতু শাড়ি টাড়ি পরছে, আর এই যে এইটা সর্দিটা বকবে, আর আয়, আর এই যে সবাই এসেছে, আর আমি একটু সাজুগুজু কিচ্ছু করিনি, আমি এটা পরে এসেছি।
হ্যাঁ, কি মা?
আমার মাসি বললো তোকে আর খুলতে হবে না, এটাই পরে থাকবো।
এই তো আসলাম, কালকে বোন এসে কালকে সন্ধ্যেবেলায় মাসি গেছিলো কলকাতা, দিয়ে বললো চল।
আমি শাড়ি টাড়ি আনিনি, আর আনিনি বললাম কালকে রাতে যখন ব্যাগ গুছাচ্ছিলাম যে
আমি ঠিক আছে চল। দিয়ে মাসির সাথে এক একবারে চলে আসলাম।
আনলে পরলে মাসি পরবো, তার জন্য আর আনিনি।
হ্যাঁ, এখানে ছিলাম। আজ হচ্ছে আবার বিকেলে চলে যাবো, বিকেলে ট্রেন।
তো এই হচ্ছে ব্যাপার। এবার একটু রেস্ট করি, করে
হ্যাঁ, চলে যাবো, কাজ আছে একটু। হ্যাঁ,
কোথায় যাবা?
তারপরে খাওয়া দাওয়ার, নিচে রান্না
কলকাতা।
আজকে বিকেলে চলে যাবা?
বান্না হচ্ছে, নিচেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ, চলে যাবো।
আর আমরা খেলাম ঘুগনি, মুড়ি, মিষ্টি, বললাম তো সব কিছু।
বললে আমি চলে যাবো। কলকাতা যাবো না।
এই যে একটা মুনবুড়ি ঘুরঘুর করছে, আর এই যে শুভ্রবাবু ঘুরঘুর করছে। আর চলো আমরাও খাবো এখন। ছোট মাসি কি করছে? এগুলো নিরামিষ, এই যে ছোট মাসি রান্না খেতে দিচ্ছে, নিরামিষ যারা খাবে তাদের নিরামিষ ব্যবস্থা। এই যে মাসি এরকম সাজুগুজু করেছে। হ্যাঁ, এই যে
হ্যালো, সবাই চলে আসো।
সবাই চলে আসো। কেন আসবে সেটা বলো।
ও আমার মা
হ্যাঁ, আমার এখন এখনো নেমন্তন্ন কমপ্লিট হয়নি। হ্যাঁ হ্যাঁ, তাও আমি চলে এসেছি। চলো মাসি খেতে দিচ্ছে, খুব ব্যস্ত, আমরা নিচে খেতে যাব। মা যাবো। আর আমাকে এরকম লাগছে শাকচুন্নির মতো, আমি মাথাটাও আশ্রয়নি, সবাই ড্রেস ড্রুস করেছে, আর আমি নিচে গিয়ে খেয়ে আসি আগে ঝটপট করে। চলো, এই আমার কানেরটা উল্টিয়ে গেছে। কি কি আমি তো একটা পেলাম হাতড়ি হুতড়িয়ে। চলো নিচে যাই, চলো। ছবি দিদার অনুষ্ঠান আজকে এখানে। সেই শাড়িটা না মা, সেই কোটকে পাড়ের শাড়িটা পলা, হ্যাঁ এই শাড়িটা আমার দিদাকে আমি একবার দিয়েছিলাম পুজোর সময়, ছোট্ট উপহার দিদার নাতনি হিসাবে দিয়েছিলাম, দিদা পরেছিল। দিদাকে দেখতে দেখো, আমার দিদা দেখতে কি সুন্দরই ছিল, দেখেছো? তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে বাড়িতে ঢুকতেই। দেখো কি সুন্দর আমার দিদা দেখতে, দেখেছো? ফর্সা ধবধবে, খুব সুন্দর দেখতে ছিল। আর এই দেখো মাসির বাড়ির রোড, সবাই অতিথিরা আসছে একে একে। তো গাছ, মাসির একটা ঢাকনা পড়ে গেছে ওইদিকে ওপর থেকে, দোতলা থেকে। আর এইদিকে একটা রাস্তা, আর এটা গোডাউন, মানে মেন ঢুকতেই গোডাউন। তো গোডাউনেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, আমরা সবাই বসে পড়েছি, ওদিকে বসেছে। হুম, তো মা আমি এখানে বসবো সব, আমার ভাইপো বসেছে, ওখানে ঋতু বসেছে, এখানে বনমাসি, আমি, ওখানে মেসোমশাই, সবাই বসে পড়েছে। আমাদের বাড়ির লোকগুলো খেয়ে নিই, বসে পড়েছি এখন। মেসোমশাই বললো খেয়ে নেগা, বাড়ির লোকগুলো আমরা খেয়ে নিই, এখনো লোকজন আসেনি। ফার্স্ট ব্যাচ, বাড়ির লোকগুলো আগে খেয়ে নিই।
কে বলে তাহলে আমরা খোঁজ কি করে করবো সবাই মিলে।
হুম, ও এরা দুই বোনে বলছে সবাই ভোজ করছে, আমরা কবে, মানে মামার বাড়ি হয়ে গেছে, ছোট মাসির বাড়িতে বসেছি। তা এখন দুই মাসি বলছে, মাসি বলছে আমি তো পারবো না, তুই হুম তোরা যেদিন করবি সেদিন বলবি নাকি বলতো? বলবি, হ্যাঁ নিমন্ত্রণ করবি, আমরা খেয়ে যাবো, আমাদের আসতে কোনো আপত্তি নেই, কর। চলো, পাতা ইয়ে পড়ে গেছে, খেতে শুরু করি। এই যে দিয়ে গেছে ভাত, লেবু, ঘি, লবণ, এবার পড়ছে শাক। শাক নেবো না, এখানে শাক দেবো না, শাক, লাল শাকের লাল শাক, লাল শাক খাওয়া খুব ভালো।
কেন লাল শাক খা, লাল শাক খা, লাল শাক খাওয়া ভালো।
আগে ঘি লবণ দিয়ে ভাতটা মেখে নিই।
একটু না ইয়ে চাল কি বলে চাল, কি চাল?
উফ, ঘি লবণ আমার খুব প্রিয়। হ্যাঁ, দেরাদুন রাইস।
যেটা ফ্রাইড রাইস। হ্যাঁ, ফ্রাইড রাইসের চালটারই ভাত। চলো খেতে শুরু করি। অসাধারণ ঘি লবণ দিয়ে সুন্দর টেস্ট হয়েছে।
ফোনের উপর গ্লাসটা করি।
কি হয়েছে সোনা বাবা? চল খাই।
একটা গাজর খেয়ে দেখো শুক্তো
পড়ে গেছে শুক্তো, শাক শুক্তো,
ভালো।
এতে ডাল আর চিপস, শাক শুক্তো দিয়ে খেলাম।
পোস্তটা ভালো হয়েছে।
হ্যাঁ, শুক্তোটা খুব ভালো হয়েছে খেতে। এই যে পটল চিংড়ি পড়ে গেছে, শুক্তো ডাল আর চিপস। এবার পড়েছে পটল চিংড়ি।
না, অল্প, খুব অল্প।
আর না, বাবুকে দাও, বাবুকে।
বাবু কি ভাত নেন?
খুব সুন্দর হয়েছে রান্নাগুলো, ফার্স্ট ক্লাস রান্না হয়েছে।
তুমি একটু নাও।
না, আমি আর নেবো না। যে একটা মাছ নিয়েছি খুব ভয়ে ভয়ে, দেখি খেতে পারি কিনা।
সকালে দু পিস খেয়েছে মিষ্টি, তারপর চায়,
তোমার পাশে বসানো
খুব ভয়ে ভয়ে খাচ্ছি।
তারপর চার পিস মিষ্টি খেয়েছে, তারপর চার পিস মিষ্টি খেয়েছে।
মা আছে, যদি না হলে মা ছাড়িয়ে দেবে। এই যে দই পাঁপড়, সরি চাটনি পাঁপড়, আর এই যে দই পড়ে গেছে। আর নেব। আর আমার বাবু একটাও ভাত খায়নি। বাবু তুমি কি ভাত খেয়েছো? একটাও ভাত খাওনি?
বাবাই লট চমচম নিবি? হ্যাঁ,
একটাও ভাত খাইনি কিন্তু। আর এই যে লট চমচম,
আর কোন মিষ্টি নিবি না?
তুই বল, বল।
হ্যাঁ তাহলে কি করবি? যে লট চমচম ছিল, রসগোল্লা ছিল, আমি রসগোল্লা নিইনি।
ওই জলটা খাওয়ার জল আর ভালো জল, আর জলটা হাত দিচ্ছে তাহলে মাথাটা তাহলে দিয়েছে
যা পড়েছে পড়েছে নে। না না, ও দিদি দিয়েছে বাইরে গিয়ে হাত দিচ্ছিল, ভালো করেছে।
তাহলে দেখ।
না না, মারামারি করবে না। হ্যালো বন্ধুরা, তো শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমি এখন বসে আছি, আমার দুই ভাই আর সব গল্প হচ্ছে জোর মেজাজে। আমার মাসি নিচে গেছে খেতে দিতে, আমি একবার যাবো কি দেখে আসবো। আর আমার ভাইপো কি করছে দেখাচ্ছি। ঋতু চা করলো। আর আমার অনেক ভাই, চারটে ভাই, এখানে এসে দুটো ভাই হয়েছে। ভাইটা গেল, বললো দিদি আমি পরে আসবো। ঠিক আছে, আমি এখন ওপরের ঘরে বসে আছি। আর এই যে খাটটা দেখছো, হ্যাঁ দাঁড়াও বলে নি, এই খাটটা এখনো পালিশ করা হয়নি, ডিজাইনটা খুব সুন্দর। খাটটা আমার বোনের, বোনের মানে বোন এই ঘরটাই থাকবে তাই বোনের। আর ওই ঘরের একটা খাট, সেই খাটটা ভাইয়ের। ভাইয়ের খাটটা নিচে তো পালিশ করা হয়নি, তাড়াতাড়ি করে উঠে এসেছে, এই যে দিদার কাজটা ছিল বলে, নাহলে নিচের গোডাউনে এগুলো ভরা ছিল, তো সেট করা হয়েছে। হ্যাঁ, আর ওই দেখো, দেখেছো, দাঁড়া আমি বলে নি বাবা। আর এই দেখো আমার ভাইরা বসে আছে, মা বসে আছে, দেখো ঋতু বসে আছে। হ্যাঁ সবাই জানে ওটা, ওটা রং করার। তো বসে আছি সবাই, চা খেলাম, ঋতু চা করলো। তো চলো আমি কটা আমার দেখি ছোট মাসি কি করছে। আমার গপুকে একবার দেখে আসি। আমার ছোট মাসি বলছে বাবা তোর গপুকে এনে তো তোর খেয়ালই নেই। আমার নানা খেয়াল আছে, খেয়াল আছে। তো চলো মেসোমশাই আমি সব ওপরের ঘরের এখনো কিছু কাজ বাকি, রং করবে। আমি ছিলাম ওই ঘরে। ওপরটা একটু ঠান্ডা আর এই ওপরটা গরম, নিচটা খুব ঠান্ডা। মাসি বলছে, বড় মাসি বলছে নিচটা ঠান্ডা। আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল রান্নাগুলো, আর আইটেমগুলোও খুব ভালো ছিল, রান্নাগুলোও ভালো ছিল। আর আজকে আমি একটা মাছ নিয়েছি, নিয়ে ভয়, ওরা কথা বলছে শুনতে পাচ্ছি না, নিয়েছি নিয়ে ভয়ে ভয়ে খেয়েছি জানো তো মাছটা। কারণ হচ্ছে কাঁটা, মা আমার পাশে বসেছে, মা আমি দেখছি কাঁটা বাঁধলে শুনতে পাচ্ছি না, কাঁটা বাঁধলে মা ছাড়িয়ে দেবে, তার জন্য ভয়ে ভয়ে মাছটা নিয়ে খেয়েছি। চল দেখি গা মাসি কি করছে। রাস্তা ওইদিকে মন্দির, আমাকে একটা দে, শিব মন্দির ওটা। হুম, ঋতু এখানে দাঁড়িয়ে আছে, ও আমাকে মাছের ডিম এনে খাওয়ালো। ফার্স্টে আমি খাইছিলাম, তারপর ও নিয়ে এসে খাওয়ালো। ডিমের বড়া খেলাম,
দারুণ।
কে বলবে গো? হুম, চলো। মা বলছে ধারার দিকে যাস না, ওখানে তো কিছু হবে না, যেখানে একটা পার্থ সারথি লাগানো আছে, খুব সুন্দর। এখানে অনেক গাছ ছিল, আমি আগে দেখেছিলাম।
হুম,
হুম, সরিয়ে দিয়েছে। এটা বেশ হাওয়া আছে, সামনেই রোড। চলো, দারুণ খেতে। আসন মাসি সন্ধ্যাবেলা পুজো দিয়ে সব ঠাকুর বের করে দিয়েছে, মানে ফুল টুল সব তুলে দিয়েছে। আর আমার গপু পিতলের থালার ওপরে দিদুন আসন পেতে দিয়েছে, পদ্মের আসনে আমার গপু বসে আছে। তো এই যে বাবা ভোলানাথ। চলো এবার, আর এইটা আমার মাসির গপু, এই যে ছোট্ট গপু বসে আছে, আর পাশে আমার গপু। আর আমার গপুকে কিছু পড়াইনি গরমে, চুল টুল কিচ্ছু দিইনি। আর এখানে মা সরস্বতী একটা আছে, শিবলিঙ্গ আছে, এমনি শিব ঠাকুর আছে, লক্ষ্মীনারায়ণ সব। আর এটা ছোট মাসির গপু, এটা আমার গপু। কাঁসার থালার ওপর গপু বসে আছে, ছোট দিদুন আসন দিয়েছে আসনের ওপরে। তো এখন গপু খাবে, চলো গপুকে খেতে দিই। ভোগ হলো, গপুকে খাওয়ালাম, এবার গপুকে নিয়ে যাব উপরে। গপু এবার ঘুমাবে না শোনে। চলো।
বাবু ঘুমিয়ে পড়েছে, আর এই জানালা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। বাবু ঘুমিয়ে পড়েছে, তারপরে আমার গপু ঘুমিয়ে পড়েছে, গপুর চোদ্দাদা ঘুমিয়ে পড়েছে, সকলেই ঘুমিয়ে পড়েছে। খাওয়া মোটামুটি সকলে রয়েছে, গপুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর খুব সুন্দর হাওয়া দিয়েছে, আমি একটু ঘেমে গেছি, এবার খাবো একটু পরে, একটুখানি খেয়ে শুয়ে পড়বো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো প্লিজ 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 একটু পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমি আমাদের দুপুরের অনেক খাবার বেশি হয়ে গেছে, এক্সেস হয়ে গেছে, সেগুলোতেই রাতে চলে যাবে। অনেক প্রচুর প্রচুর খাবার এক্সেস হয়ে গেছে। আর রান্নাগুলো তো ওহো হো হো তোফা তোফা হয়েছিল। তো চলো আজকের মতো আছি, আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, love you, love you all, good night. সবাই ভালো থেকো। আর হ্যাঁ, এই যা গরম পড়ছে, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে বল পাঠিয়ে দিতে। হ্যালো গাইস, আমার কথা আছে। হ্যালো গাইস, আমার কথা আছে। শুধু বলবে, শুধু বলবে বেশি করে ফল খাও, বেশি করে জল খাও। তাহলে ফলটা তো ছেলেকে পাঠাতে হবে, ফল তো আর এমনি এমনি আসে না, ফলের যা দাম। তার আগে রোজার মাস চললো, কিছু না কিছু হয়েই আছে।
হয়ে আছে,
হুম, তাহলে ফলের টাকাটা তো ছেলেকে দিতে হবে, বড় হয়েছে ওর ছেলে, আমি এখন বয়স্ক হয়েছি, ফলের টাকা দেয় না কিছু না, একটা কুল কিনতে পয়সা দেয় না, ফল খাও জল খাও।
দিতে বয়স্ক হয়েছে
সবাই তোমরা বলো যে ফলের টাকা দিতে, হ্যাঁ, আর মিলানের অর্ডার দিতে।
দিতে, হ্যাঁ মিনারেল ওয়াটার দিতে। মাসি বলে চলে গেল যে সকলকে বলো ফলের টাকা দিতে আর মিনারেল ওয়াটার দিতে। তো চলো,
সকলকে বলিনি, তোর ছেলেকে সকলকে দিতে বলেছি।
ও আমার ছেলেকে দিতে, সেটাই তো বলছি, আমার ছেলে সকলকে দেবে, অবশ্যই দেবে, তার আগে আমার মাসিকে খাওয়াতে হবে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, আমি ব্যালকনিতে এখানে বসে আছি, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এটা হচ্ছে আমাদের লেবু। এই দেখো ও হচ্ছে টম এন্ড জেরি দেখে, আর ওর এখন খাওয়া হয়ে গেছে, এখন লেবু ঘুমাবে। এটা সোনা মা, আমার বুনু, এটা এটা আমার মেশ।
চোখ খারাপ হলে দেখতে দিই না তখন।
ও টম এন্ড জেরি দেখে, কিন্তু ওর মা দেখতে দেয় না। ওই দেখো চলে গেল লেবু। এই দেখো এইটা হচ্ছে লেবু। তো চলো টাটা, গুড নাইট।